সম্মানিত সুধী, স্বাগত জানাচ্ছি পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন থেকে। আমি শেখ তারিক। আমি এখন একটি কবিতা আবৃত্তি করব সুন্দরবনকে নিয়ে, গুচ্ছ কবিতা, আমি সুন্দরবন। সপ্তমুখী নদীর তীরে বদ্বীপ সুন্দরবন, দেখতে পাবে কত খাড়ি নদী নালা বন। সন্ধ্যা হলে জোনাকিদের বসে আলোর মেলা, নোনা জলে দিনে রাতে কত জীবের খেলা। বাওয়ালিরা আসে সবে গোলপাতা নিতে, বাউল সুনিন আসে সাথে নানা ঔষধ দিতে। নড়াইলে চিত্রা নদীর তীরে পোষা ভোদড়ে মাছ ধরে, দেখতে পাবে জেলে ভোদড় কেমনে মাছকে তাড়া করে। কাকড়ার খোঁজে বনজীবী, সাথে থাকেন বনদেবী, সপ্তাহখানেক চালে ডালে, সপ্তাহখানের চালে ডালে দিব্যি কাটায় এ জঙ্গলে, এটাই তাদের জীবন। আমি সুন্দরবন। ভরতপুর কুমির প্রকল্প, সজনেখালি পাখিরালয়, 1989-তে বায়োস্ফিয়ার ঘোষণা হয়। করমজলে কাঠের টেইল পশুর নদী আছে। দেশ বিদেশের জাহাজগুলি থামে এসে কাছে। হাড়বাড়িয়া দৃশ্যপটে পর্যটকের ভিড়, আকর্ষণীয় গোলাঘরে যেন শান্তির নীড়। মংলা বন্দর থেকে কটকা 90 কিলোমিটার দূরে। রেস্ট হাউসে বসলে পরে মনে ভেসে যায় সুরে। দলে দলে চিত্রল হরিণ, বনমোরগের ঝাঁক, মাঝে মাঝে শুনতে পাবে বাঘেদেরই হাঁক। কচিখালি নিরিবিলি সমুদ্র সৈকতে বাঘ হরিণ শূকর বানর উকি মারে ওতে। দক্ষিণ দিকে নীলকমলের হিরণ পয়েন্ট যাবে, নানা জাতের সর্প পাখি হরিণ নৌ ক্যাম্প পাবে। হরিণ থেকেই তো হিরণ পয়েন্ট নাম হয়েছে জানো? 522তম বিশ্ব ঐতিহ্য ফলক তামানো। 1997-এ ঘোষিত হয় এটা। নীলকমলে এলে পরে দেখতে পাবে সেটা। রেণু শিকারীরা দলে দলে মাছের খোঁজে নামে গভীর জলে। জলে কুমির, ডাঙায় বাঘ, জীবন মরণ পণ। আমি সুন্দরবন। এপ্রিল থেকে জুলাই মাসে মৌয়ালিরা ছুটে আসে, 15 দিন ধরে বনে শিকার করে, জীবনখানা বাজি ধরে, মধুর নেশায় ঘুরে মরে। কেউ চলে যায় বাঘের পেটে, কেউ বা ফেরে শূন্য হাতে। ডিসেম্বর জানুয়ারি মাসে দল বেঁধে ছন কাটতে আসে, প্রতিকূলে পদে পদে জখম হয় ঘাত প্রতিঘাতে। 18 ভাটির দেশ, রূপের নেই কো শেষ, জীবন যাদের ভয়াবহ, নানা রকম দুর্বিষহ, অনাহারে অর্ধপেটে কর্ম করে খায় খেটে।
ভয় করে না অকারণ, কর্মব্যস্ত সারাক্ষণ, আমি সুন্দরবন। ব্যস্ততার এই জনজীবনে থাকে মিলে যায় যার মতন, উৎসবে মাতে তারাও মাতে, কেওড়া তলে আসন পাতে, বাইন গরান গেওয়া গাছে হরেক রকম পাখি নাচে। ভাটিয়ালি বনবিবি ঝুমুর নাচের তালে, লোক উৎসবে জোয়ার বহে সুন্দরীর ওই ডালে। ধরে সবাই হাতে হাতে নৃত্য করে একই সাথে, উচ্চ যেথায় সবার মন, আমি সুন্দরবন। মাতলা নদীর হাওয়ায়, মাতাল হাওয়ায়, গোসাবাতে পাখিরালয়, পিয়ালি কান্দিলি তীরে, সুন্দরী আর কেয়া ঘিরে, চিত্রার হরিণ দলে দলে তৃষ্ণা মেটায় শীতল জলে। প্রকৃতির এই নিবিড় কোলে, নৈসর্গিক এক ছায়াতলে, কি যে মনোরম আমি সুন্দরবন। বাদাবনের কান্না, পশুর নদীর কাছে পেলাম বনমোরগের দেখা। লাল ঝুঁটিতে দেখতে পেলাম প্রাচীন পুঁথির লেখা। নোনামাটি বলল ডেকে, শোনো আমার কথা, খোঁজ করে নাও 2500 বছরের সভ্যতা। রূপকথার নয়, রূপকথার নয়, বানর দেখায় খাতা, কেওড়া রঙে আঁকা, তাতে জলদস্যুর মাথা। দাঁত খিচিয়ে বলল, শেষে আরও হদিশ চাও? সুন্দরী আর গরান বনে নমুনা পেয়ে পাবে যাও। নালিশ নিয়ে ঝাঁকে ঝাঁকে উড়ে এলো পাখি, দস্যুরা সব গাছ কেটেছে, আমরা মরব নাকি? দলে দলে বনের যত পশু এলো চলে, 2500 বছর আগের দলিল নিয়ে দলে। সেই দলিলে লেখা আছে আগের সুন্দর জীবন, একে একে ধ্বংস হচ্ছে, ধেয়ে আসছে মরণ। এক এক রকম ভঙ্গিমাতে সবাই করে নালিশ, বোবা মুখের কান্নায় ভেজে বনদেবীর বালিশ। জোনাকির নালিশ দিয়ে বসলো গাছে গিয়ে। আদিযুগে চলতে পথে আমরা আলো দিয়ে, মানুষের কর্মফলেই।